প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আবারও চলে আসলাম মধ্যপাড়া থেকে যশোর। গতকালকে বিকালে মধ্যপাড়া দিনাজপুর থেকে লোড করছিলাম এবং যশোরে পৌঁছাইছি সকাল 7টা বাজে। প্রজেক্টে ঢোকার পরে আমরা স্কেল গাড়ি এন্ট্রি করে সিরিয়াল অনুযায়ী এখন মাল নামানো শুরু করেছি। এটি হচ্ছে 60-80। অ্যাসিস্ট্যান্ট সাহেব উপরে বসে আছেন টানা এবং কাঠ খোলার জন্য, এবং গাড়ি ভেকুতে কোথাও বাঁধে কিনা বা কোনো সমস্যা হয় কিনা এগুলো দেখাশোনা করছে। অনেক ভালো লাগছে। আজকে 4-5 দিন বৃষ্টি ছিল, আজকে বৃষ্টি নাই, রোদ উঠেছে। ওর ভিতরেই মনোরম পরিবেশে সুন্দরভাবে গাড়ি খালি হচ্ছে। আজকে আমরা এখান থেকে মাল নামিয়ে যাব নোয়াপাড়া, নোয়াপাড়া থেকে সার লোড করব, সার লোড করে আবার উত্তরবঙ্গের দিকে রওনা হব। ওখান থেকে যেখান থেকে আবার পরিবেশ ভালো হয় সেখান থেকে আবার লোড করব, করে আবার অন্য রুটে চলে যাব। এমন আরও ভিডিও পেতে এবং ভিডিও দেখতে যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।